নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে বলবো সাদা তিল নিয়ে। খাদ্য হিসেবে সাদা তিল খুবই জনপ্রিয়। বেশিরভাগ মানুষই তিলের নাড়ু খেতে খুব পছন্দ করেন। অনেক সময় দেখতে পাবেন রেস্টুরেন্টে কিছু কিছু পদের উপর সাদা তিল ছড়ানো থাকে। এই তিলের যে এত গুণাগুণ রয়েছে তা জানলে সত্যি খুব অবাক হতে হয়। সাদা তিলে একাধিক ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে ভারত বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম তিল উৎপাদনকারী এবং প্রধান তিল রপ্তানিকারীও বটে। বিশ্বের প্রাচীনতম দেশীয় তেলের গাছগুলির মধ্যে এই তিল গাছের চাহিদা রয়েছে প্রচুর। পুষ্টিবিদরা বলছেন তিল যেমন উপকারী, তেমনি তিলের তেলেরও যথেষ্ট পুষ্টিগুণ রয়েছে। ক্যালসিয়াম, ফসফরাসের সাথে বেশ কিছু প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে তিলের মধ্যে। তাই হাড় মজবুত করা থেকে হার্ট হোক বা ত্বক, হাজারো গুণে ভরপুর হলো এই সাদা তিল। আজকে আমি আপনাদের জানাবো নিয়মিত সাদা তিল খেলে কি কি উপকার পাবেন, কিভাবে খাবেন আর বেশি খেলে কি হতে পারে। পুষ্টিবিদদের মতে সাদা তিল ত্বক এবং হাড়ের জন্য আশীর্বাদ স্বরূপ। শীতকালে ঠান্ডা ও শুষ্ক বাতাসের কারণে ত্বক খুব শুষ্ক ও নিস্তেজ হয়ে পড়ে। এই সময় যদি প্রতিদিন তিলের বীজ খাওয়া যায় তাহলে ত্বক সুস্থ ও উজ্জ্বল থাকবে এবং ভেতর থেকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। তিলের বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। যারা জয়েন্টের ব্যথা বা কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য তিল খাওয়া খুবই উপকারী হতে পারে। ক্যালসিয়াম ছাড়াও তিলের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস। এই দুটি খনিজ হাড়ের জোর বাড়াতে সাহায্য করে। সাদা তিল নিয়মিত খেলে পেট এবং হার্ট উভয়ের জন্যই খুবই উপকারী হতে পারে। আসলে তিলে প্রচুর পরিমাণে ফাইবারও থাকে, যা হজম প্রক্রিয়াকে সুস্থ রাখতে সাহায্য করে। সাদা তিল নিয়মিত খেলে শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রাও কমে যায়, যা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আবার রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণে খুব ভালো কার্যকরী হলো এই সাদা তিল, কারণ এই তিলে রয়েছে ম্যাগনেসিয়াম, ভিটামিন ই এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। সাদা তিলে একাধিক প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস রয়েছে, তাই প্রতিদিনের খাবারে এই উপকরণটি ব্যবহার করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।
আবার যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তারা যদি খাদ্য তালিকায় সাদা তিল যোগ করতে পারেন তাহলে ওজন অনেকটাই নিয়ন্ত্রণে আসতে পারে, কারণ তিল খাওয়ার ফলে পেট অনেকক্ষণ ভরা থাকে, যার ফলে বেশি খাবার খাওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। সাদা তিল রূপলাবণ্যর জন্য খুব পরিচিত। মুখের অবাঞ্ছিত দাগ সারিয়ে তুলতেও ভালো কাজ করে এই সাদা তিল। তাছাড়াও তিলের বীজে থাকা স্বাস্থ্যকর চর্বি ত্বকের স্বাভাবিক আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে। মহিলাদের জন্য এই তিলের বিশেষ উপকারিতাও রয়েছে। বিশেষ করে মেনস্ট্রুয়েশন পিরিয়ডসের সময় পেশির ক্র্যাম্প কমাতে সাহায্য করে এবং এই তিলের বীজের মধ্যে থাকা উচ্চ আয়রন এবং ম্যাগনেসিয়াম ভালো ঘুম হতেও সাহায্য করে। তিলের তেল মাথায় নিয়মিত লাগালে মাথার ত্বককে পুষ্ট করে এবং প্রয়োজনীয় আর্দ্রতা সরবরাহ করতেও সাহায্য করে। এটি অতিরিক্ত শুষ্কতা, খুশকি এবং চুল পড়ার ঝুঁকি কমাতেও সাহায্য করে। এখন বলবো কিভাবে তিলের বীজ ব্যবহার করবেন এবং খাবেন এবং কতটা পরিমাণে খাবেন। পুষ্টিবিদদের মতে প্রতিদিন প্রায় 1 টেবিল চামচ অর্থাৎ প্রায় 15 গ্রাম তিল খাওয়া যেতে পারে। এই বীজ খাওয়ার একটি খুব সাধারণ উপায় হলো বিভিন্ন রকমের বেকড রান্নায়, ভাজায় এবং স্যালাডের সাথে যোগ করা যেতে পারে। তাছাড়া তিল চিক্কি বা teeler naruও খাওয়া যেতে পারে, যা ভারতের মকর সংক্রান্তির সময় খুবই জনপ্রিয়, তা আমরা মোটামুটি সবাই জানি। জলের সাথে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে দুধ বানিয়েও খাওয়া যেতে পারে, এতেও প্রচুর পরিমাণে পুষ্টি পাওয়া যায়। তিলের বীজ থেকে তৈরি তেল রান্নায় ব্যবহার করতে পারেন। বিভিন্ন নিরামিষ রান্নায় এবং ভাজাভুজির সঙ্গে ছড়িয়ে দিলেও খেতে খুব ভালো লাগে। সব শেষে বলবো সাদা তিল খাওয়ার অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া। সাদা তিল খাওয়ার কোনো বিশেষ অপকারিতা সেভাবে নেই, তবে তিলের প্রতি অ্যালার্জি থাকলে তা না খাওয়াই ভালো। পরিমাণে বেশি খেয়ে নিলে হজমের সমস্যা হতে পারে, রক্ত পাতলা হয়ে যেতে পারে, নিম্ন রক্তচাপও হতে পারে। আপনি যদি নিয়মিত কোনো ওষুধ খান তাহলে অবশ্যই এই তিলের বীজ খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে আলোচনা করেই ব্যবহার করুন। ত্বক বা চুলে তিলের তেল বা পেস্ট লাগানোর আগে সবসময় একটি প্যাচ পরীক্ষা করে তবেই ব্যবহার করুন। তাহলে বন্ধুরা, আজকের টপিকসটি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন টপিকস নিয়ে হাজির হব। টপিকসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।